রাতে যখন ঘুমাতে যাবেন, বালিশের মধ্যে মাথা রেখে আল্লাহ রাব্বুল আলামিনের একটি ছোট্ট নাম শুধুমাত্র ২১ বার যদি পাঠ করতে পারেন, আপনি ধনী হয়ে যাবেন। আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনকে আল্লাহ দূর করে দিবে। যতই ঋণগ্রস্ত অভাবের মধ্যে থাকুন না কেন, আল্লাহ আপনার ঋণকে পরিশোধ করে আপনার অভাবকে আল্লাহ দূর করবে। অল্প কিছুদিনের মধ্যে আপনার সব অভাব অনটন আল্লাহ কেটে দিবে, আল্লাহর তরফ থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। চতুর্দিক থেকে টাকা পয়সা আসতেই থাকবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে এই আমলটি করতে পারলে, এবং তাদের স্বাস্থ্যকেও আল্লাহ সুস্থ রাখবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সহজ ছোট্ট আমল শুধুমাত্র একটি নিয়মে বালিশের মধ্যে মাথা রেখে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি আপনি পাঠ করবেন শুধুমাত্র ২১ বার, তাহলেই চলবে, ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনার আমলটা চলে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে। নবীজি বলেছেন এই আমলটা করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইলে রিজিক পাবেন, ধন সম্পদ চাইলে ধন সম্পদ পাবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেই দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওলামাই কেরামগণ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের বালা মুসিবত বিপদ আপদ ৯৯টা আল্লাহ তাআলা রেখে দিয়েছে। ৯৯টা মুসিবতের মধ্যে মানুষ পড়ে থাকে, আর আল্লাহ তাআলারও ৯৯টি গুণবাচক সিফাতি নাম আছে। যেই মুসিবতের মধ্যে মানুষ পড়ে ওই নামটা জেনে যদি আল্লাহকে ডাকতে পারে, তাহলে তার সেই মুসিবত থেকে বিপদ থেকে আল্লাহ তাকে উদ্ধার করে। ঠিক আপনি অভাবের মধ্যে আছেন, আপনি ঋণগ্রস্ত হয়ে আছেন, খুব সমস্যার মধ্যে আছেন আপনি। এখন যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিন যে দিবে রিজিক ওই নামটা নিয়ে একটি নিয়মে ডাক দিতে পারেন, আল্লাহ তাআলা আপনার যে অভাবের মধ্যে আছেন, মুসিবতের মধ্যে আছেন, এই অভাবের মুসিবতটা পেরেশানিটা আল্লাহ দূর করে আপনাকে অল্প দিনের মধ্যে রিজিক দিয়ে সচ্ছলতা দান করে দিবে। তাই অনুরোধ করব অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে সুন্দর করে এই ছোট্ট সহজ আমলটা করে দেখুন ইনশাআল্লাহ। যেই ঘরের মধ্যে আপনি আমলটি করবেন ওই ঘরের মধ্যে আল্লাহ রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ। আপনার কপাল খুলে যাবে এই ছোট্ট আমলটা করার পর থেকে ইনশাআল্লাহ। আপনার ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ তাআলা আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবে। তাই মনোযোগ সহকারে আমলটা শিখে এই নিয়মে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের ৯৯টি গুণবাচক সিফাতি নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের 99টি গুণবাচক সিফাতি নাম আছে। ও আমার বান্দা বান্দিরা, আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিরা, তোমরা যে কোনো নামে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাক শুনতে পাই, তোমাদের ডাকে সাড়া দেই। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি যেই কোনো নামে ডাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই সময় সাড়া দিবে, আপনার ডাকে আল্লাহ শুনতে পায়। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি আমলটি কিভাবে করবেন মনোযোগ দিয়ে শুনুন, নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমি জানি অভাবের মধ্যে আপনি আছেন, পেরেশানির মধ্যে আপনি আছেন, টাকা পয়সার জন্য ঠিক মতো খাবার দাবার খেতে পাচ্ছেন না, পোশাক আশাক ফ্যামিলির মানুষকে পড়াইতে পারতেছেন না, গরিব অসহায়দেরকে দান করতে পারতেছেন না, মক্কা মদিনায় যাইতে পারতেছেন না, মাদ্রাসা মসজিদের মধ্যে বেশি বেশি দান করতে পারতেছেন না। এই জন্য টাকা পয়সার প্রয়োজন। টাকা পয়সার জন্য আমল করা কিন্তু খারাপ না, আল্লাহ তাআলা দিবে, তবে চেষ্টা তো করতে হবে, তাই না? আমলের মাধ্যমে আপনি চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে, আল্লাহ আপনার কপাল খুলে দিবে ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা হচ্ছে, আপনি যখন রাতে এশারের নামাজটা পড়ে ফেলবেন, এশারের নামাজটা কিন্তু পড়তে হবে। অনেকে আছেন এশারের নামাজ পড়েন না, আমল করার জন্য পাগল হয়ে যান। নামাজটা পড়তে হবে আপনাকে। এই আমলটি করতে হলে এশারের নামাজ অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। এশারের নামাজ কেন, 5 ওয়াক্ত নামাজ আপনি পড়বেন। আমল করলে আপনার দ্রুত কবুল হয় নামাজ পড়লে, আর নামাজ না পড়লে আমল করলে এটার নিশ্চয়তা বেশি একটা নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট আপনি যদি নামাজ না পড়েন। এই জন্য এশারের নামাজটা পড়ার পর আপনি যখন ঘুমাতে যাবেন, এশারের নামাজের পর খাবার দাবার খেয়ে দুনিয়াবি সব কাজ ছেড়ে যখন আপনি ঘুমাতে যাবেন, ওই সময় আপনি আমলটা করবেন। প্রথমে ঘুমানো যাওয়ার পূর্বে আপনি ভালো করে সুন্দর করে অজু করবেন। আমলটা কিন্তু ছোট্ট একটি আমল, কিন্তু নিয়মটা এভাবে আপনি আমলটি করলে সাথে সাথে কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। এই নিয়মটাই নবীজি বলেছেন। এই যেই দুইটি আল্লাহ রাব্বুল আলামিনের নাম 21 বার করে পাঠ করবেন, নবীজি বলেছেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে এই নামটা পাঠ করলে। আপনি রিজিকের নামটাও পাঠ করবেন, আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দেবে ইনশাআল্লাহ আপনার পরিবার সংসার। তাহলে প্রথমে অজু করবেন, অজু করে ঘুমানোটা নবীজির সুন্নত। শুধু আজকে না, যখনই পারেন ওযু করে ঘুমালে আপনার জন্য সারা রাত একজন ফেরেশতা পাহারা দিবে, আপনাকে কোনো কিছুই ক্ষতি করতে পারবে না, আপনার শরীরটা বন্ধ থাকবে। এই জন্যে নবীজি বলেছেন, তোমরা যখন ঘুমাতে যাও তখন সালাতের মতো, নামাজের মতো ওযু করো। আল্লাহু আকবার। তাহলে অজুটা সুন্দর করে করে আপনি বিছানার মধ্যে আসবেন। বিছানার মধ্যে এসে বিছানাটাকে তিনবার ঝাড়ু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে। ঝাড়ু দেওয়াও সুন্নত, সকলে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আপনি ঘুমাতে যাবেন। যখন আপনি ঘুমাতে যাবেন, আপনি শুইবেন ডান কাত হয়ে। কোন কাত হয়ে শুবেন? ডান কাত হয়ে আপনি শুবেন। ডান কাত হয়ে শুয়ে আপনাকে ডান কাত হয়ে শুবেন, ডান কাত হয়ে এভাবে শুবেন। ডান হাতটা গালের নিচে এভাবে রাখবেন, রাইখা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আপনার মনটাকে করে আপনি আমলটি এভাবে করতে হবে সুন্দর করে মনোযোগ সহকারে। আল্লাহর আরশে আজিমে আপনার সঙ্গে কানেক্ট হয়ে যাবে একেবারে। আল্লাহ তাআলা আপনাকে গভীরভাবে আপনি আল্লাহকে ভাবতে থাকবেন আর অভাবের কথাগুলো মনে মনে আল্লাহকে বলতে থাকবেন আর এই আমলটা করতে থাকবেন। আমলটা করবেন কি এভাবে, ডান কাতরা বালিশের উপরে গালের নিচে দিয়ে আপনি আমলটা করবেন। প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। ছোট্ট দুরূদ শরীফটা আছে না, তিনবার পাঠ করবেন। এক নাম্বারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনবার পর্যন্ত প্রথমে হাতটা রেখে দুরূদ শরীফ পাঠ করবেন। দুই নাম্বারে, এক নাম্বারে তিনবার দুরূদ শরীফ, দুই নাম্বারে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমার সঙ্গে সহি শুদ্ধ করে আল্লাহর নামটাকে পাঠ করুন। 21 বার এভাবে পাঠ করতে হবে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 21 বার মনোযোগ দিয়ে পাঠ করবেন। এই নামটার এত ফজিলত, নবীজি বলেছেন, একজন সাহাবী এই নামটা পড়েছিল, নবীজি বলেছেন, রে সাহাবী, তুমি তো ইসমে আজম পাঠ করেছ, আল্লাহর কাছে দোয়া করো। কোন দোয়া করবা তুমি? যেই দোয়া করবা সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি মনোযোগ সহকারে আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রথম নামটা এভাবে আপনি 21 বার মনোযোগ দিয়ে পড়বেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়ে তারপরে মনোযোগ সহকারে আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। দ্বিতীয় আল্লাহর নামটা, এটাই শেষ আমল। দ্বিতীয় নামটা হচ্ছে, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, এভাবে পাঠ করবেন আল্লাহর নামটা। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। এই নামটা পাঠ করবেন 21 বার। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। 21 বার পাঠ করার পরে আপনার আমল শেষ। আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন এভাবে থেকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি ঘুমিয়ে যাবেন। ঘুমের দোয়াটা পাঠ করে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ইনশাআল্লাহ এই আমলটি করে দেখুন। নবীজি ওয়াদা করে বলেছেন আপনি রিজিক পাবেন। বিশ্বাসের সহিত আমল করতে হয়। আপনি যদি সন্দেহ করে আমল করেন আপনার কাজ হবে না। চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে পড়ুন, মনটা একেবারে আল্লাহর প্রতি মনটাকে ঝুঁকিয়ে পড়ুন, ইনশাআল্লাহ কাজ হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই সুন্দর আমলটি শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনি রাতে ঘুমানোর পূর্বে বালিশের মধ্যে এভাবে মাথাটা রেখে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি নাম 21 বার করে পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন? রাতে যখন ঘুমাতে যাবেন, এশার নামাজের পরে যখন খাবার দাবার খেয়ে যখনই ঘুমাতে যান, অজু করে সুন্দর করে আপনি মানে আপনার বিছানাটাকে ঝেড়ে তারপর তিনবার ঝাড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুন্নত আর কি। তারপর আপনি যখন ঘুমাবেন বালিশের মধ্যে মাথাটা রেখে ডান হাতটা মাথার নিচে দিয়ে বালিশের উপরে এভাবে আপনি তিনবার প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। তারপর 21 বার পাঠ করবেন এই নামটা আল্লাহর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 21 বার। তারপর আপনি আরেকটি নাম আল্লাহ তাআলার পাঠ করবেন 21 বার, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, ধনী হওয়ার। তারপরে আবার তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনার আমল শেষ। ঘুমানোর দোয়া পারলে দোয়াটা পইরা ঘুমাবেন, না পারলেও সমস্যা নেই, আপনি আল্লাহর নামে, আল্লাহ তোমার নামে ঘুমাইতেছি বিসমিল্লাহ বলে ঘুমাবেন। আপনি ঘুমার দোয়াটা পড়ে ঘুমাবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, পড়ে আপনি ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনি করে দেখুন, যদি 3 দিন পর্যন্ত করবেন এই আমলটি, 3 দিনের মধ্যে আপনি ফলাফল দেখতে পাবেন। আল্লাহর রহমতের ভান্ডার থেকে রহমত শুরু হয়ে যাবে, আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের মনের নেকাশাগুলোকে পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ এ দুইটি হাত দিয়ে খানায় কাবা মক্কা মদিনায় স্পর্শ করেছে, আল্লাহ তুমি আমাকে তৌফিক দিয়েছো। যারা কমেন্টস করেছে, আমিন লিখেছে এবং ভিডিওতে লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি সেই তৌফিক দান করো যাতে করে একবার হলো জীবনে মক্কা মদিনায় যেতে পারে, মনটাকে প্রশান্ত করতে পারে। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।